আমাদের লাইফের একটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস কি জানেন? সেটা হচ্ছে family bonding. আমাদের family bonding, আমরা সবাই ভাবি যে আমরা family তো সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে। অ্যাকচুয়ালি family bonding বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে ফ্যামিলির ইচ অ্যান্ড এভরি মেম্বার্সের ডিসিশনকে প্রাধান্য দেওয়া, কোনো কিছু কারো উপর চাপিয়ে না দেওয়া। কোনো যে ফ্যামিলিতে যে কোনো ডিসিশন যখন আসবে তখন যে কয়জন family মেম্বার্সরা আছেন সবাই মিলে একসাথে বসে সবার ডিসিশন নিয়ে সবাই সবার ডিসিশন দেওয়ার পরে যেটা হচ্ছে একসেপ্ট করা হবে সেটাকে সবাই রেসপেক্ট করবে, এটার মানে হচ্ছে family bonding. এবং আপনার family bonding যদি strong থাকে, আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি, আপনার family bonding যদি strong থাকে আপনি যে কোনো tough situation আপনি খুব সহজে ওভারকাম করতে পারবেন। ট্রাস্ট মি, আপনার কাউকে দরকার হবে না। আপনি একশো জনের পায়ে ধরলেও কোনো লাভ হবে না যদি আপনার family bonding strong না থাকে, আপনার family আপনার পাশে না থাকে, আপনার জন্য জীবনটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। সেটা অনেক বাবা মা বুঝতে চায় না, অনেক সন্তানরা বুঝতে চায় না। সবসময় দেখা যায় হয় সন্তানরা বাবা মার উপর একটা কিছু চাপিয়ে দেয়, অথবা বাবা মা সন্তানদের উপর একটা কিছু চাপিয়ে দেয়, এই ভেবে যে বাবা মা যা করছেন সন্তানের ভালোর জন্য করছেন, এটাই সঠিক। কিন্তু সন্তানরা অনেক সময় বুঝতে চায় না যে না, আমি যেটা করছি সেটাই সঠিক, আমার বাবা মা আমাকে বুঝতে চাচ্ছে না। কেননা আমরা হচ্ছে একসাথে বসে সুন্দর করে জিনিসটাকে সলভ করে একটা bonding তৈরি করি। সো আমাদের বাবা মারও উচিত যে অবশ্যই সন্তানকে ওইটুকুন স্পেস দেওয়া যে আপনাকে সবসময় ভয় পেয়ে দূরে থাকবে, কোনো কিছু শেয়ার করবে না, এরকম একটা রিলেশনে আসলে সন্তানরা ফ্রি হতে পারে না। আপনার সন্তানের সাথে অবশ্যই আপনার ফ্রি হওয়া উচিত, যেন দিন আপনার সন্তান মন খুলে সে কি চাচ্ছে সেটা আপনাকে বলতে পারে, এবং আপনার যেটা মতামত সেটা আপনার সন্তানকে এমনভাবে বুঝিয়ে বলুন যে সেটা যদি তার জন্য ঠিক না হয় তাহলে সে যেন সেটা বুঝতে পারে যে হ্যাঁ, আমার বাবা মা যে ডিসিশনটা আমার জন্য নিয়েছে অবশ্যই সঠিক ডিসিশনটা নিয়েছেন আমার জন্যে। সো সন্তানের ওপর কোনো কিছু চাপিয়ে দেবেন না, সন্তানের সাথে ফ্রি হন। আমাদেরও সন্তানদের উচিত বাবা মার সাথে ফ্রি হওয়া। সো ফ্যামিলি বন্ডিংটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্যে। আমরা আসলে যারা আসলে ফ্যামিলিতে আছি, আমরা আসলে অনেক সময় অনেক কিছু ফ্যামিলিতেই শেয়ার করতে চাই না। বাইরের মানুষকে আসলে ফ্যামিলিতে বাইরের মানুষের ডিসিশনকে প্রাধান্য দিয়ে আমরা ফ্যামিলির মেম্বার্সদের ডিসিশনকে প্রাধান্য দিতে চাই না। সো বাইরের মানুষের ডিসিশন পরে, আগে হচ্ছে নিজেরা বসে একটা ডিসিশনে এসে সবাই সবার মতামতকে রেসপেক্ট করে যখন একটা জিনিস সলভ করবেন, খুব সুন্দর ইজিলি সলভ করতে পারবেন। অনেক বড় বড় প্রবলেম দেখবেন খুব সহজ হয়ে গেছে আপনার জন্যে, খুব সুন্দরভাবে আপনি সলভ করতে পারছেন। সো আমাদের উচিত অবশ্যই ফ্যামিলির সাথে এক থাকা, একাত্মতা থাকা ফ্যামিলির সাথে। আমি জানি না আমি কতটা ভালোভাবে বুঝাতে পেরেছি। আমি আমার পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স থেকে অ্যাকচুয়ালি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করেছি। আমার মনে হয়েছে প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম bonding থাকা দরকার যে যে family ফ্যামিলির বন্ডিংয়ের মানে family বন্ডিংটা এরকম হবে যে সবাই সবাইকে রেসপেক্ট করবে, সবার মতামতকে রেসপেক্ট করবে, কারোর সাথে কারোর সম্পর্ক ছিন্ন হয়ে যাবে না, কেউ কাউকে ভুল বুঝবে না। এটাকে family বলে না। Thank you.